কম টাকার ভিতরে একটা মাইক্রোফোন কিনতে চাইতেছেন, অবশ্যই আমার ভিডিওটা দেখেন, আমি আপনাদেরকে একটা সাজেশন দেব, একটা মাইক্রোফোন কিনতে পারবেন। হয়তো আপনি টিকটক করেন, হয়তো আপনি ফেসবুকে ভিডিও আপলোড করেন, হয়তো আপনি ইউটিউবে ভিডিও আপলোড করার জন্য একটা মাইক্রোফোন কিনতে চাইতেছেন। সে কারণে আমি আপনাদেরকে বলবো, আমি একটা মাইক্রোফোন ইউজ করি, এই মাইক্রোফোনের ভয়েসটা কেমন এবং সাউন্ড কোয়ালিটি কেমন, এটা যদি আপনি চান কিনতে পারেন। কত টাকা দিয়ে কিনবেন না কিনবেন, যেহেতু আমার নিজের টাকা দিয়ে কেনা, আমার কোনো স্পন্সরের ভিডিও না, সে কারণে বলতেছি আপনি ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। দেখার পরে হয়তো এটা ভালো লাগতে পারে, আর যদি আপনাদের কাছে বাজেট বেশি হয়ে থাকে তাহলে কিন্তু আপনি দামি একটা মাইক্রোফোন কিনতে পারবেন। যেহেতু আমাদের এখন মনিটাইজেশন অন করা না, কোনো কিছুই করা না, জাস্ট একটা মাইক্রোফোন কিনবেন, কেনার পরে ইউজ করবেন, করার পরে আপনারা এখান থেকে ইনকাম করার পরে হাই লেভেলের বাজেট নিয়ে কিন্তু আপনারা, আমি আপনাদেরকে বলবো এটা আনবক্সিং করবো। আনবক্সিং অলরেডি আমি কিন্তু অনেক আগেই করছি, করার পর এখন আমি জাস্ট এটার মধ্যে কি কি করব না করব সব কিছু ডিটেলসে দেখাইতেছি। চলুন তাহলে আনবক্সিং করা যাক। এই হলো মাইক্রোফোন, দেখতে পাচ্ছেন গেট আপ গুট আপ সবগুলো আমি দেখিয়ে দিতেছি। এটা মাইক্রোফোনের কিন্তু কাভার, এই কাভার থেকে আমরা মাইক্রোফোনটা বের করব। এটার মধ্যে কি কি থাকে সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। জাস্ট এভাবে একটা টান দিলাম, টান দেওয়ার পরে এটার উপরে কিন্তু কাগজ দিয়ে মোড়ানো থাকবে, কারণ আমরা কিন্তু এটা অলরেডি এটা কাগজটা আনবক্সিং করে ভিডিও মেক করছি, সাউন্ড কোয়ালিটি দেখছি, দেখার পরে আমাদের কাছে ভালো লাগছে বিধায় আমি আপনাদের মাঝে রিভিউটা করতেছি। এখানে দেখতে পাচ্ছেন ulanzi a hundred মাইক্রোফোনের কিন্তু যাবতীয় এখানে ম্যানুয়াল গাইডটা দেওয়া আছে, এটা কিভাবে ইউজ করা লাগে না করা লাগে সব কিছু এটার মধ্যে দেওয়া আছে। এটা আমার দেখানোর কোনো প্রয়োজন নেই, জাস্ট এটা এখানে রেখে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন এই আমাদের কাঙ্ক্ষিত একটা ulanzi মাইক্রোফোনের যে কাভারটা, সেই কাভারটা কিন্তু চকচক করতেছে। এইটা আমরা কি করব, এটা এভাবে খুলবো। এটা খোলার পরে এটার ভিতরে কি আছে সেটা দেখাবো। তার আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি এটা অরিজিনাল কিনা সেটা আপনাদের কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে। অরিজিনাল মাইক্রোফোন কি কীরকম হবে, অরিজিনাল মাইক্রোফোনে এইটা অবশ্যই আপনাদের থাকবে, এটা ভালোভাবে দেখে নেবেন। এটা কিন্তু মাস্ট থাকবে, আপনাদের আমি আবারও দেখাই দিয়েছি। এরকম একটা ই থাকবে, দেখতে পাচ্ছেন সার্টিফিকেট থাকবে, যে সার্টিফিকেট দেখার পরে আপনারা কিন্তু অরিজিনাল বুঝতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট কাগজের টুকরা থাকবে, এগুলো দেখানোর কোনো প্রয়োজন নেই, জাস্ট আমি যেগুলো দরকার সেগুলো দেখাইতেছি। এখানে কিন্তু আপনাদের একটা টাইপ সি পিন দেওয়া থাকবে, যেটা দিয়ে আপনারা কিন্তু এই মাইক্রোফোনটা চার্জ দিতে পারবেন। যেহেতু আপনাদের এই মাইক্রোফোনটা চার্জ দিয়ে চালাতে হবে, সে কারণে আপনাদের কিন্তু কোম্পানি একটা পিন দিয়ে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন টাইপ সি পিন, এই কেবলটার মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু ইউজ করতে পারবেন। জাস্ট এগুলো আমরা সব কিছু দেখানো শেষ। এখন আপনাদের যে মাইক্রোফোনটা, সেই মাইক্রোফোনটা আনবক্সিং করব। দেখতে পাচ্ছেন এখানে ভিতরে কীরকম সিস্টেম, এখানে একটা মাইক্রোফোন আছে, এই একটা মাইক্রোফোন দেখতে পাচ্ছেন টাচ করার সাথে সাথে কিন্তু এই বাতিগুলো ওপেন হয়ে গেছে, কারণ এটার মধ্যে কিন্তু চার্জ উঠতেছে, সে কারণে কিন্তু একটা টাচ লেগে যদি আপনাদের কানেক্টটা ডিসকানেক্ট হয়ে যায় তাহলে কিন্তু এটা আপনাদের কিন্তু আবারও রিকানেক্ট হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে দেখে দিতেছি এই টুপিগুলো, এই টুপিগুলো আপনাদের যেহেতু অনেক বাতাস থাকে তাহলে এই টুপিগুলো ইউজ করতে পারবেন। সেটা কিভাবে ইউজ করবেন আমি আপনাদেরকে তাও দেখাবো।
জাস্ট শুধুমাত্র ভিডিওটা কন্টিনিউ করেন। এখানে দেখতে পাচ্ছেন একটা রিসিভার, এই রিসিভারের মাধ্যমে কিন্তু আপনারা চাইলে এটা যে কোনো ফোনের সাথে কানেক্ট করতে পারবেন। এটা আইফোনের সাথে কানেক্ট করতে পারবেন না, এই রিসিভার দিয়ে আপনাদের ফোনের সাথে কানেক্ট করতে হবে। এটা আইফোনের কাছে হয়তো সাপোর্ট নেবে না, কারণ আইফোনের কনভার্টার নাই আমাদের কাছে। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের যদি বাটন ফোন থাকে তাহলে কিন্তু আপনারা এই বাটন ফোনটা কানেক্ট করতে পারবেন। থ্রি এম এম জ্যাক আছে যেহেতু, এটাতে কিন্তু আপনারা কানেক্ট করতে পারবেন। আমি আপনাদেরকে খুলে দেখাইতেছি। এই মাইক্রোফোনটা যদি এভাবে ধরে এভাবে টান দেন তাহলে কিন্তু এটা টুকরো টুকরো হয়ে যাবে। টুকরো টুকরো হওয়ার পর এখানে কিন্তু এটা কানেক্ট করতে পারবেন। জাস্ট আমি এটা যেহেতু আমাদের টাইপ সি ফোন আছে, সেই টাইপ সি ফোনের হাতে কানেক্ট করব। এখন আমি এই মাইক্রোফোনটা কানেক্ট করে আমি আপনাদেরকে ভয়েস দিতেছি, কেমন হয় সেটা আমি আপনাদেরকে লাইভে দেখাবো। রাখি, এখানে একটা বাটন দিছে, দেখতে পাচ্ছেন এখানে একটা বাটন আছে। এই বাটনটা আমি চাপ দিয়ে ধরে রাখছি। ধরে রাখার সাথে সাথে কিন্তু এটা দেখতে পাচ্ছেন আমাদের একটা আইকন দিছে, একটা ব্লু আইকন দিয়ে দিছে, যেটা হচ্ছে আমাদের এই মাইক্রোফোনটা অন হয়ে গেছে। অন হওয়ার পর আমাদের কি করতে হবে, এইটা এইভাবে সুইচ করতে হবে। জাস্ট এখানে একটা ক্লিপ দেওয়া আছে, এখানে দেখতে পাচ্ছেন ক্লিপ। আপনারা যে কোনো জায়গায় কিন্তু এটা মাউন্ট করতে পারবেন, এটা ভালোভাবে এখানে কিন্তু এভাবে নিতে পারবেন। নেওয়ার পর এখানে কিন্তু এখন আমি মাইক্রোফোন দিয়ে কথা বলতেছি, আপনাদের যে রেকর্ডটা হইতেছে মাইক্রোফোন দিয়ে। আরেকটা যে মাইক্রোফোন আছে এটা ডুয়েল মাইক্রোফোন যেহেতু আপনারা আচ্ছা ফাইনালি আমাদের এই জায়গায় একটা মাইক্রোফোন কিন্তু অলরেডি কানেক্ট করছি, আর একটা হাতের মধ্যে মাইক্রোফোন আছে। এটা আমি আপনাদেরকে আমাদের যে টুপি দিছে, যেটা আমাদের মাইক্রোফোনের সাথে কানেক্ট করার জন্য একটা টুপি দিছে, সেই টুপিটা আমি কানেক্ট করে দেখাবো। জাস্ট এখানে যদি আপনি লক্ষ্য করেন দেখতে পারবেন এইভাবে মনে করেন এখানে দেখতে পাচ্ছেন, এইভাবে যদি আমি একটু এভাবে ই করে নেই তাহলে কিন্তু এটা মাউন্ট হয়ে যাবে। আর এখানে আপনাদের একটা এখানে চুমুকের মতো দিবে, সেটাই এইটার হাতে কিন্তু আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন, কারণ আপনাদের শার্টের সাথে কিন্তু অনেক জায়গায় কিন্তু এটা মাউন্ট করতে অনেক অসুবিধা হবে, সে কারণে কিন্তু একটা চুমুকের মতো দিছে। এটা আপনারা চাইলে এইভাবে কিন্তু কানেক্ট করে নিতে পারবেন। এটা খুব সহজ। এভাবে মনে করেন শার্টের ভিতরে চুমুকটা দিবেন, দেওয়ার পরে আপনারা কিন্তু এটা এইভাবে দিয়ে দিতে পারেন, বা শার্টের উপরে এই চুমুকটা দিবেন, দেওয়ার পরে আপনাদের ভিতরে কিন্তু এইটা দিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের মাইক্রোফোনটা বোঝা যাবে না, এই কারণে দেওয়া হয়েছে। আমি এখন যে ভিডিওটা রেকর্ড করতেছি এই ulanzi A hundred microphone দিয়ে রেকর্ড করা। সো আপনাদের কাছে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে এটা আপনারা ভিডিও শপ থেকে কিনতে পারেন। আমি আপনাদেরকে বলবো না ভিডিও শপ থেকে কিনতে হবে, কারণ ভিডিও শপ একটা ভালো ওয়েবসাইট, সেই কারণে আমি আপনাদেরকে সাজেস্ট করলাম। যেহেতু টাকা দিয়ে মাইক্রোফোন কিনবেন চাইলে আপনি ভিডিও শপ থেকে কিনতে পারেন। আমি ভিডিও শপ থেকে কিনছি, কেনার পরে আমার কাছে অনেকটা ভালো লাগছে, কারণ মাইক্রোফোনটা আসলেই ভালো। আমি প্রথম প্রথম এখানে মাইক্রোফোনটা দেখছিলাম, আমার কাছে হয়তো ভালো লাগতো না, এখন ভালো লাগছে। সো আপনাদের কাছে রিকোয়েস্ট করবো আপনারা একটা দেখে শুনে মাইক্রোফোন কিনবেন। এটা প্রায় উনত্রিশশো তিন হাজার টাকার মতো আমার পড়ে গেছে, আমি এই মাইক্রোফোনটা কিনছিলাম। আপনি চাইলে কিন্তু তাদের কাছ থেকে মাইক্রোফোনটা বাই করতে পারেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনি কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এটা কত মিটার পর্যন্ত আপনারা এটা কথা বলতে পারবেন।